আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো দক্ষিণ কোরিয়াতে একজন স্টুডেন্ট, ছাত্র বা ছাত্রীর মাসিক খরচ কত। Okay, get started. আচ্ছা, তাহলে আমরা এখন জানতে হবে যে একজন স্টুডেন্টের খরচ কি কি হয়। যেমন এখানে যে দেশে থাকেন না কেন, সাউথ কোরিয়া আসলে আপনার থাকতে হবে, বাসা লাগবে। তো বাসার একটা খরচ। তারপর আপনি এখানে কিছু খাইতে হবে, বাঁচতে হবে, খাওয়ার একটা খরচ, দুইটা খরচ। তারপর আপনার এখানে ট্রান্সপোর্টেশন ফি, যাতায়াত ভাড়া, এটা তিনটা খরচ। তারপরে আপনার আছে মোবাইল ইউজ করবেন, মোবাইলের ইন্টারনেট বিল লাগবে, মোবাইলে কথাও বলতে হবে, ওই বিলগুলো লাগবে। তো ওইটা আছে, তো চারটা খরচ হলো। তারপর হলো যে আপনার এখানে স্টুডেন্ট আপনি পড়াশোনা করতেছেন, ঠিক আছে? তো আপনি পড়াশোনা করতে আসছেন যেহেতু, আপনার পড়াশোনার খরচ, তাহলে হলো পাঁচটা খরচ। তারপর অন্য অন্য আপনার আদার্স টুকটাক হালকা খরচ থাকতে পারে, ওইগুলো মিলে তাহলে মোট মিলে ছয়টা খরচ হয়ে গেছে। তো আমরা একটা একটা করে জানবো যে কোনটার খরচ কেমন হতে পারে আমাদের সাউথ কোরিয়াতে। ওকে, তাহলে এখন আসি বাসা ভাড়া নিয়ে। তো আপনি যদি বাসা ভাড়ায় থাকেন, তো আপনি যখন একটা বাসায় থাকবেন, যদি একা থাকেন তাহলে এক ছোটো ছোটো সিঙ্গেল রুম পাওয়া যায় এখানে। এখানে অনেক সিঙ্গেল রুম আছে। তো সিঙ্গেল রুম ওয়ান রুমে থাকলে আপনার বাসা ভাড়া 2 লাখ ওয়ান থেকে শুরু হয়ে আপনি 5-6, 4 লাখ 5 লাখ ওয়ান পর্যন্ত এটা হতে পারে। তো তারপরে আপনি যদি থাকেন, আপনার রুমমেট থাকে, বন্ধু আছে, তো আপনি রুমমেট একটা নিতে পারবেন, একজন বা দুজন। নর্মালি দুজনে এক রুমে থাকে। তো ওইরকম রুম হলে তাহলে আপনি 3 লাখ ওয়ান থেকে আপনি 6 লাখ 7 লাখ ওয়ান পর্যন্ত ওই রেন্টের বাসা পাওয়া যায়, রুম পাওয়া যায়, ওয়ান রুম। তো এই ওয়ান রুমগুলোতে হলো যে আপনি এক রুমের মধ্যে সব কিছু আছে, আপনার থাকার বেড, আপনার পড়ার টেবিল, চেয়ার, কাপড় চোপড় রাখার যে তাকগুলো আছে, তারপর সেলফ, যা কিছু লাগে একজনের মানুষের, ওয়াশরুম, কিচেন, সব কিছুই অ্যাটাচ করা এক ওয়ান রুম। তো ওয়ান রুমের মধ্যে একজনও থাকতে পারবেন, দুজনও থাকতে পারবেন, ওইরকম আগে থেকে কন্ট্যাক্ট করে নিতে হবে। তারপরে আমরা এখন কথা বলবো যে খাবার নিয়ে। তো এখানে অনেকে হয় যে আপনার মাসিক 1 লাখ ওয়ান থেকে 1,50,000 সামথিং প্লাস মাইনাস হয়। অনেক টাইমে হয়তো হয় যে 1 লাখ ওয়ানের মতোই। তো অনেকটা এবারে যদি আমরা ধরি 1,20,000 বা আমরা 1,50,000 ধরি, 1,50,000 ওয়ান এখানে খাবার খরচ। আমরা কথা বলবো এখন যাতায়াত নিয়ে। যাতায়াতের বিল হলো যে আপনার আপনি যদি এখানে ইউনিভার্সিটি যখন থাকবেন, ইউনিভার্সিটির আপনার বাসা থাকবে অবশ্যই পাশাপাশি, ইউনিভার্সিটির পাশাপাশি। তো আপনি ইউনিভার্সিটি গেলে হাঁটে হেঁটে চলে গেলেন, সমস্যা নেই, 10 মিনিটের মতো হাঁটলেন চলে গেলেন। কিন্তু আপনি যখন এখানে আসতে তো আপনি এক আরবাইত বা পার্ট টাইম জব তো করতে হবে। তো পার্ট টাইম জব করলে আপনার পার্ট টাইম জবের যে ইয়াটা, আপনার রেস্টুরেন্ট বা আপনি যেখানে জব করবেন, পার্ট টাইম জব করবেন, ওইটা কত দূরত্ব হবে, তো এটা বাসে যাবেন নাকি জিহাদ বা ট্রেনে যাবেন, কীভাবে যাবেন, ওইটার একটা খরচ আছে। তো আপনি এখানে বাসে নর্মালি হয় যে একটা পাস করবেন, আপনি যতটুকু যান 1500 ওয়ান, তো আবার আসলে আবার 1500 ওয়ান। তো একদিন যাওয়া আসা কিন্তু আপনার 1500 ওয়ান করে 3000 ওয়ান চলে গেছে। তো এইভাবে আপনি কতদিন কাজ করতেছেন, এটা একটা হয় আর কি। তো ওভারঅল যদি আপনি 50,000 ওয়ান থেকে 1 লাখ ওয়ান ধরেন, তো ম্যাক্সিমাম যদি ধরেন তাহলে 1 লাখ ওয়ান যদি আপনি ট্রান্সলেশন ফি ধরেন। তো এখন কথা বলবো মোবাইল এবং ইন্টারনেট বিল নিয়ে। মোবাইল এবং ইন্টারনেট বিল হলো যে আপনার 10,000 ওয়ন থেকে 50,000 বা আরও উপরেও প্যাকেজ আছে। নর্মালি আমরা এখন ক্যালকুলেশনের জন্য 20,000 ওয়নের প্যাকেজটা ধরতেছি। তো তাহলে আপনি যখন স্টুডেন্ট, আপনার পড়াশোনার জন্য কিছু সামগ্রী লাগবে, যেমন বই, কলম, খাতা এগুলা। প্রত্যেক সেমিস্টারে বইগুলা নিজে কিনতে হয়। তো বইগুলা কিনতে আপনার নর্মালি 50,000 ওয়ন থেকে 1 লাখ ওয়ন বা আরও প্লাস মাইনাস হতে পারে। তো এমনি যদি পার মান্থ হিসেব করেন তাহলে পার মান্থ 20,000 ওয়ন থেকে 50,000 ওয়ন আপনার পড়াশোনার পিছনে খরচ হবে। অন্যান্যের মধ্যে আপনার বিমাটা মাস্ট, আবার বিমা তো আপনার লাগবে। বিমাটা আমার যে 75,000 ওয়নের মতো, এটা এরকমই থাকে। তারপরে হলো যে আপনার এবার পার্সোনাল খরচ আপনার এবার এদিক সেদিক হয়তো ঘুরবেন বা কিছু খাবেন, টুকটাক হাবি যাবি বা কোল্ড ড্রিঙ্কস স্যালাইন এসে ঘুরলে আপনার পার মান্থ আপনি যেরকম খরচ করেন, এটা 20,000 ওয়ন হতে পারে, 50,000 ওয়ন পারে, 1 লাখ বা আরও বেশি হতে পারে। তো এবার যদি আমরা ধরি তাহলে 50,000 ওয়ন ধরলাম। তাহলে আমরা এটাকে এখন একটা সামারি করব। সেটা হলো যে আমাদের বাসা ভাড়া এভারেজ যদি ধরি, বাসা ভাড়া এভারেজ 2 লাখ ওয়ন একজন। তারপরে যদি খাবার বিল ধরি তাহলে 1.5 লাখ ওয়ন। তারপরে আমাদের যদি হলো যে যাতায়াত ভাড়া আমরা একটা রাউন্ড ফিগার একটা সর্বনিম্ন ধরলাম, সেটা হলো যে 50,000 ওয়ন। তারপরে আপনার যে আমরা ধরলাম মোবাইল ইন্টারনেট বিল একদম সর্বনিম্ন বা লেভেল করলাম 20,000 ওয়ন। তারপরে হলো যে বিমা তো মাস্ট, এটা 75,000 ওয়ন ধরছি আমার যেটা। তারপরে হলো যে অন্য অন্য আপনার আনুষঙ্গিক ধরো 35,000 ওয়ন। তো ওভারঅল হলো যে 5.5 লাখ ওয়ন, এটার মধ্যে প্লাস মাইনাস হবে। তো তাহলে আমাদের 5.5 লাখ ওয়ন যদি যায়, 5.5 লাখ ওয়ন এটা প্লাস মাইনাস হবে। তো 5.5 লাখ আজকের রেট অনুযায়ী এটা 47,073 টাকা আজকের রেটে। তো এটা এবার প্লাস মাইনাস হবে। তো ওভারঅল 50,000 টাকা আপনার সাউথ কোরিয়াতে সার্ভাইভ করতে হলে আপনার একজন পার্সোনাল লাগবেই। তো ঠিক আছে, এ পর্যন্ত থাকলো আজকের ভিডিওটা। তো আল্লাহ হাফেজ, good bye, see you next video. Okay, good bye.
Linda,